আজকে আমি তোমাদের কালারিং মুড়ি কী করে ভাজে আমি বাড়িতে ভেজে দেখাবো।
তুমি কি করে ভাজবে এই কালারিং মুড়ি?
আমি যখন বাড়িতেই মুড়িটা ভাজবো তুমি নিশ্চয়ই দেখতে পারবে আমি কি করে ভাজবো।
মুড়ি ভাজবে সেটা তো দেখতে পাচ্ছি, কিন্তু কালারটা করবে কি করে?
কালারটা আমি কী দিয়ে করবো সেটাই তোমাকে বলবো। প্রথমেই আমি গাজর, বিট, ধনেপাতা আলাদা আলাদা পেস্ট করে নিয়েছি শুধুমাত্র কালারের জন্য।
আহারে, তোমার জন্যে গাজর বিটগুলোর কত কষ্ট হচ্ছে গো, ওদের মিক্সচারের মেশিন ফেলে একদম পিসাই করে দিচ্ছ।
এই কালারিং মুড়ি ভাজার জন্য তোমাকে বাজার থেকে বিট, গাজর, ধনেপাতা আনতে বলেছিলাম।
আচ্ছা, গাজর বিট জানতাম লোকে কাঁচা কাঁচা খায়, কিন্তু এইগুলোতে যে কালারিং মুড়ি করা যায় এ তো আমার জানা ছিল না। তুমি এসব আইডিয়া পাও কোথায়? কী করে আসে তোমার মাথায় এসব? সত্যি পারো মাইরে তুমি। ও লাল মুড়িকে দেখতে তো খুব ভালোই লাগছে।
তোমার সঙ্গে কথা বলতে বলতে আমার সব রকম মুড়ি ভাজা হয়েও গেছে। এবার তুমি খেয়ে বলবে যে কেমন হয়েছে খেতে।
এই শীতের দিনে গরম মুড়ি, তারপরে আবার কালারিং মুড়ি, তিন চার রকমের, বাহ, খেতে তো সেই লাগছে গো।